এমনি ভাবে ঠাকুর কে ব্রাহ্মণরা নিয়ে গেলেন, কিন্তু এই নিষ্পেষিত, নির্যাতিত, পদদলিত এক শ্রেণীর মানুষ আমরা যারা ছিলাম, এই ছন্ন ছাড়া পতিত জীব, কলির জীব, ক্ষীরোদের সাই দয়াল হরিচাঁদকে ডেকেছে, ঠাকুর তুমি সত্যি এসেছিলে, তারপরে রামরূপে এলে, তারপরে কৃষ্ণ রূপে এলে, তারপরে গৌর রূপে এলে, কেহই আমাদের তরালো না, কেহই আমাদের দিকে তাকালো না। তোমার সৃষ্টি আমরা, তাহলে আমরা কিসের দোষী? আমাদের চোখের জল কি পৌঁছায় না তোমার চরণ পর্যন্ত? তাই এই মর্মাহত কলির পাপাচ্ছন্ন জীবের দুর্দশা দেখে আমার এই তিন যুগের সমস্ত গোপন মাধুর্য প্রেম নিয়ে সেই রাম, সেই কৃষ্ণ, সেই গৌর হরি পুষ্পবন্তে ঐশান্য কোণে ক্ষীরোদের ক্ষীরোদ বিহারী দয়াল হরিচাঁদ রূপে আবার অবতরণ হলেন। এই ভক্তদের চোখের জলের কারণে, এই ভক্তদের ডাকের কারণে, আর্তনাদের কারণে, ব্যথার কারণে আমার বাসু নব কলেবর নবরূপ হরিচাঁদ ঠাকুরের রূপ ধরে আবার অবতরণ হলেন। আমার সেই হরিচাঁদ ঠাকুরকে আমরা দর্শন করব, তার চরণধুলি, তার কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হব।
জয় পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলে। যশোমন্তের ঘরে সফলা নগরে, যশোমন্তের ঘরে উদয় হলো হরিচাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? সফলা নগরে যশোমন্তের ঘরে, সফলা নগরে যশোমন্তের ঘরে উদয় হলো হরিচাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? জয় জয় শান্তি হরি প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। হরি বল হরি বল।
ছোট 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 বাজাও। সর্বধর্ম নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে, সেই রাম, সেই কৃষ্ণ, সেই গৌর, এই হরিচাঁদ। আমরা সকল ধর্মের বন্ধন কেটে আমরা হরিচাঁদ ঠাকুরকে দর্শন করব। জয় হরিচাঁদ।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, ও হরি নামে মাতোয়ারা সারা ব্রজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? মায়েরা সবাই বসে পড়ুন, মায়েরা সবাই বসে পড়ুন। এক একজন করে ঠাকুরকে দর্শন করবেন, প্রণাম করবেন। মায়েদের করজোড়ে অনুরোধ করছি, আপনারা সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন, মায়েরা সবাই বসে পড়ুন। ঠাকুরের সামনে যারা আছেন সবাই বসে পড়ুন, ঠাকুরের সামনে যারা আছেন সবাই বসে পড়ুন। মায়েদের অনুরোধ করে বলছি, মায়েদের অনুরোধ করে বলছি, সবাই বসে পড়ুন ঠাকুরের সামনে।
যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ কর কানে। তো পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ কর কানে। হরি নামে আছে সুধা, ও হরি নামে আছে সুধা অমৃত সমা। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। মায়েদের অনুরোধ করছি, আপনারা এক একজন করে আসুন, ঠাকুরকে প্রণাম করুন। সবাই এখানে দাঁড়িয়ে থাকবেন না।
মধুমাখা হরি নাম। জানি না কতটা অনুধাবন করাতে পেরেছি, তবে শান্তিপতি শান্তিময় শান্তিরও আশ্রয়, কৃপা সিন্ধু হরিচাঁদ ওগো দয়াময়। শান্তিমাতা সঙ্গে লয়ে হৃদয়ে আমার হও গো উদয় প্রভু কৃপা পারাবার। তুমি তো রয়েছ প্রভু সকল জুড়িয়া, আমি তো রেখেছি মোহে নয়ন পুরিয়া। তোমাতে আমাতে তাই নাহি দর্শন, আপন কর্ম দিয়ে ঢেকেছি নয়ন। করুণার আলো জ্বালি অন্ধকার হর, তোমাকে দেখিয়া ধন্য হোক এ পামর। ঠাকুরের করুণার আলো দিয়ে আলোকিত করেছে ভক্ত সমুদায়কে, তাই ঠাকুরকে দর্শন করার সৌভাগ্য প্রাপ্ত হয়েছি। তোমাকে দেখিয়া ধন্য হোক এ পামর, তোমার আলোকে দেখি তোমারই চরণ, ধন্য হোক এ জনম মানব জীবন। ঠাকুরকে দর্শন করে মানব জীবন ধন্য করুন। তাই আমরা এরপরে ঠাকুরের শ্রী শ্রী হরি লীলামৃত আরতির কীর্তনের দিকে প্রবেশ করব। তার অগ্রে আগামী দিনের বার্তা।